আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সুধী, আমি আজকে আপনাদের সামনে একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি, যে দোয়াটি হাদিসে বর্ণিত এবং এই দোয়াটি পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় নাতি হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঝাড়ফুঁক করতেন। আমাদের বাচ্চারা যদি কখনো অসুস্থ হয়ে যায়, খেতে চায় না অথবা অন্য কোনো কারণে বাচ্চারা অসুস্থ হয়ে যায়, তখন যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে ফলো করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়ে তার নাতিদেরকে ঝাড়ফুঁক করেছেন, এই দোয়াগুলো যদি আমরা একটু কষ্ট করে মুখস্থ করে নিই, তাহলে আমরা যে কোনো সময় আমার সন্তান অসুস্থ হয়ে গেলে আমি তাদেরকে ঝাড়ফুঁক করতে পারবো। অথবা আমার ভাতিজা ভাগিনা অথবা ভাতিজা ভাগিনী এরা যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে আমি ঝাড়ফুঁক করতে পারবো। সেই দোয়াটি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়ে তারা নাতিদেরকে ঝাড়ফুঁক করতেন, সেই দোয়াটি হচ্ছে উঈদুকা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি আমি আবারও পড়তেছি, উঈদুকা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি আমরা সাতবার পড়ে যদি আমাদের বাচ্চাদেরকে ফু দিই, ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ আমাদের সন্তান সুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানকে সুস্থ রাখুক এবং আমাদের সকলকে সুস্থতার সাথে জীবনযাপনের তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।